Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই সানডে মানে একত্রিশ তারিখ চলে গেছিলাম মায়ের দর্শন করতে। এখানে মানে জাগ্রত মন্দির, গুজরাটের পাবাগড় মন্দির, সেখানে চলে গেছিলাম। অনেক সকালে উঠেছিলাম। সেই ভিডিও মানে এ টু জেড সেই ভিডিওটা আমরা আমি দেবো, কিন্তু তার আগে ভাবলাম একটু মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রায় চার ঘন্টা মানে তিন ঘন্টা গাড়িতে করে এসে, আগে থেকে গাড়িটা বলা ছিল, তো আমরা প্রায় তিনটে ফ্যামিলি একসঙ্গেই এসছি ফ্যামিলি। তারপরে চার ঘন্টা লাইন দিয়ে আমরা এই রোপে উঠেছি, কারণ পাহাড়ের ওপর মন্দিরটা দেখতেই পাচ্ছ, পাহাড়ের ওপর মন্দির। পুরো ডিটেলস তোমরা দেখতে পাবে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে। তো পাহাড়ে সবাই উঠছে, তো একদম তুমি হেঁটেও পাহাড়ে মানে মন্দির দর্শন করতে পারো। আমরা রোপে করে এসে এসেছিলাম, তো রোপে করে এসে আমরা দেখো মন্দিরে চলে এসেছি মন্দিরটা পুজো দিতে। এই যে দেখো মায়ের মন্দির, মা কালী, তো খুব জাগ্রত। তো যাই হোক, চলো মাকে তোমরাও দর্শন করে নাও। তোমরা চাইলে এখানে আসতেই পারো মাকে দর্শন করতে। যারা গুজরাটে আসো ঘুরতে তারা অবশ্যই পাবাগড় মন্দিরে আসবে। তো চলো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খুব শিগগিরই ভিডিও আসছে।